আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju Sir Math Solution স্বাগতম। আজ আমি তোমাদের কষে দেখি চার দশমিক একের তিন ও চার নম্বর অঙ্কগুলো সুন্দরভাবে শেখাবো। আমি এর আগের ভিডিওগুলোতে আগের অঙ্কগুলো সুন্দরভাবে শিখেছি, তোমরা চাইলে সেগুলো প্লে লিস্ট থেকে দেখে নিতে পারো। আজকেও আমি তোমাদের খুব সুন্দরভাবে এবং সঠিক নিয়মে সহজ পদ্ধতিতে অঙ্কগুলো শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। আমি শেখাবো তোমাদের কষে দেখি চার দশমিক একের অঙ্ক লিখে নিচ্ছি। দেখো, কষে দেখি চার দশমিক এক। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। তিন নম্বর অঙ্ক শেখাবো, তিন নম্বর লিখে নিলাম। প্রশ্ন বলা হয়েছে সরল করি। প্রশ্নটুকু নিচ্ছি, দেখো X plus Y into X square minus X Y plus Y square plus X minus Y into X square plus X Y plus Y square. এখানে দেখো এটাকে আমি সূত্রের সাহায্যে প্রয়োগ করব। ধরো এক্সকে ভাবলাম এ আর ওয়াইকে ভাবলাম বি, তো A plus B into A square minus A B plus B square, এর সূত্র হয় A cube plus B cube. তো এটাকে এ ভেবেছিলাম, তো এক্সটা ভাবলাম এ ভেবেছিলাম, তো এখানে দেব কিউব আর প্লাস ওয়াইকে দেব কিউব, মানে A cube plus B cube এর সূত্র এটা। এবার এটা ঘিরে দেবো প্লাস এটা হচ্ছে A cube minus Y cube এর সূত্র এটা, তো এখানে বসিয়ে নেব X cube minus Y cube. এখন বন্ধনী উঠিয়ে নেব, প্লাস প্লাসে গুণ করলে প্লাস এক্স কিউব আর প্লাস প্লাসে গুণ করলে প্লাস ওয়াই কিউব, প্লাস প্লাসে গুণ করলে প্লাস এক্স কিউব আর প্লাস মাইনাসে গুণ করলে মাইনাস ওয়াই কিউব। এখন যোগ বিয়োগ করে নেব, প্লাস এক্স কিউব আর প্লাস এক্স কিউব, তো দুটো যোগ করলে হবে টু এক্স কিউব, এটা প্লাস ওয়াই কিউব আছে আর মাইনাস ওয়াই কিউব আছে, তো দুটোই কিন্তু বিয়োগ করলে হবে কিছু থাকে না। তো এই অঙ্কটা সুন্দরভাবে হয়ে গেল। এরপরে দেখো দুই নম্বর প্রশ্নটিকে নেব, A square into B square minus C square plus B square into C square minus A square plus C square into A square minus B square. এখানে দেখো এটা গুণ করে বন্ধনী উঠিয়ে নেব, তো প্লাস প্লাসে plus A square B square, plus মাইনাসে minus A square C square plus B square C square, plus মাইনাসে minus A square B square, plus প্লাসে প্লাস এ স্কোয়ার আর C square, plus মাইনাসে minus B square C square, মানে গুণ করে করে সম্পূর্ণ উঠিয়ে দিলাম। এবার দেখো যোগ বিয়োগ করে নেব। তো প্লাস এ স্কোয়ার বি আর এখানে আছে মাইনাস এ, এটা স্কোয়ার হবে minus A square B square, তো কাটাকাটি করলে মানে বিয়োগ করলে কিছু থাকে না, শূন্য থাকে। এবার দেখো minus A square C square আর এখানে আছে plus A square C square, এটা এটা কাটাকাটি করে দিলাম, plus B square C square আর minus B square C square কাটাকাটি করে দিলাম, মানে বিয়োগ করে দিলাম, থাকে শুধু শূন্য। এই অঙ্কটা সুন্দরভাবে হয়ে গেল। এরপরে দেখো চার নম্বর অঙ্ক, চার নম্বর দিয়ে দিলাম, প্রশ্নটুকু নেব। বলা হয়েছে যে এ সমান এক্স কিউব, তোমাদের প্রশ্ন দেখাচ্ছি, দেখো দেখো প্রশ্নে এ সমান X X square plus X Y plus Y square, B সমান Y square plus Y Z plus Z square, C সমান Z square plus X Z plus X square হলে X minus Y into A plus Y minus Z into B plus Z minus X into C এর মান নির্ণয় করি, মানে এটা মান নির্ণয় করতে হবে। যেখানে যেখানে এ থাকবে সেখানে এটি বসাবো, আর যেখানে যেখানে বি থাকবে সেখানে এটি বসাবো, আর যেখানে সি থাকবে সেখানে এটি বসাবো। দিয়ে আমি সমাধান তোমাদের করে দেখাচ্ছি। দেখো প্রশ্নটুকু নেব। প্রশ্ন হলো X minus Y into A plus Y minus Z into B plus Z minus X into C. তো যেখানে যেখানে এ আছে সেখানে কিন্তু এর মানটা বসাবো প্রশ্ন অনুযায়ী। তো এক্স মাইনাস ওয়াইটা প্রথমে বসিয়ে নেব, আর এর মানটা ছিল এক্স স্কোয়ার, এটা বন্ধনীতে বসাবো, X square plus X Y plus Y square plus এটা বসিয়ে নেব ওয়াই মাইনাস জেড, আর যেখানে বি ছিল সেখানে বি এর মানটা বসাবো Y square plus Y Z plus Z square, এবার প্লাস জেড মাইনাস এক্স বসালাম, আর সি এর জায়গায় লিখব সি এর মানটা। সি এর মান ছিল প্রশ্নতে Z square plus X Z plus X square. এখন বন্ধনী উঠিয়ে নেব গুণ করে করে, তো সমান এটা গুণ না করলেও চলবে, কারণ একটা সূত্র একটা আছে A cube minus B cube এর সূত্র, তো সেই সূত্রটা এখানে বসিয়ে নেব। দেখো এটা হচ্ছে এ কিউ ভাবলাম, এটা হচ্ছে মাইনাস বি কিউ ভাবলাম এটাকে, তো এটা ঘিরে দেবো, প্লাস এটা হচ্ছে সেম সূত্র হচ্ছে, তো এটাকে ভাবলাম এ আর মাইনাস জেডকে ভাবলাম বি, তো এটা বসিয়ে দিলাম, প্লাস জেডকে ভাবলাম এ আর মাইনাস এক্সকে ভাবলাম বি, তো A cube minus B cube এটা সূত্র ছিল। এখন বন্ধনী উঠিয়ে নেব, প্লাস প্লাসে গুণ করলে প্লাস এক্স কিউব, প্লাস মাইনাসে গুণ করলে minus Y cube, plus প্লাসে গুণ করলে প্লাস ওয়াই কিউব, প্লাস মাইনাসে গুণ করলে minus Z cube, plus প্লাসে গুণ করলে প্লাস হবে জেড কিউব, প্লাস মাইনাসে মাইনাস এক্স কিউব। এখন যোগ বিয়োগ করে নেব, plus X cube minus X cube, এটা কাটাকাটি করে নেব, মানে বিয়োগ করে নিলাম, মাইনাস ওয়াই কিউব আর plus Y cube, minus Z cube plus Z cube, তো সমান কিছু থাকে না, মানে শূন্য থাকে। এটা সুন্দরভাবে হলো। এরপরে দেখো দুই নম্বর, দুই নম্বর দেখো প্রশ্নে কী করতে বলা হয়েছে। প্রশ্নে বলা হয়েছে এ সমান L X plus M Y plus N, B সমান M X plus N Y plus L, C সমান N X plus L Y plus M হলে A into M plus N plus B into N plus L plus C into L plus M কী হয় দেখি। সেম আগের মতো আছে, আমি তোমাদের সুন্দরভাবে করে দেখাচ্ছি। দেখো প্রশ্নটুকু নেব, A into M plus N plus B into N plus L plus C into L plus M. তো যেখানে বলা হয়েছে এর মান, এর মানটা ছিল L X plus M Y plus N, আর এটা বসে নেব এম প্লাস এন। বি সমান ছিল, এটা প্লাস বসে নেব, বি সমান ছিল M X plus N Y plus L, এটা ঘিরে দেবো, আর এটা বসিয়ে নেব N plus L plus C সমান ছিল N X plus L Y plus M, আর এটা বসিয়ে নেব এল প্লাস এম। এটাই কিন্তু সূত্রে প্রয়োগ করা যাবে না, সেজন্য এটা গুণ করে বসিয়ে নিতে হবে। তো গুণ করে নিচ্ছি, দেখো এটার সাথে এটা গুণ করব, এটা হবে এটার সাথে এটা গুণ করলে হবে এল এম এক্স, আর প্লাস প্লাসে plus M square Y, plus প্লাসে প্লাস এম এন। এবার এটা গুণ করব প্লাস প্লাসে প্লাস এন এল এক্স, তারপর এটার সাথে এটা গুণ করব প্লাস প্লাসে plus M N Y, plus প্লাসে প্লাস প্লাস এন স্কোয়ার, এটা গুণ করা হলো। তো এবার দেখো এটা গুণ করব প্লাস, এটা হবে এম এন এক্স, তারপর এটা গুণ করব প্লাস প্লাসে প্লাস এন স্কোয়ার ওয়াই, এটা গুণ করব প্লাস প্লাসে প্লাস এন এল, এবার এটার সাথে এটা গুণ করব প্লাস প্লাসে প্লাস এম এল এক্স, এবার এটা প্লাস প্লাসে প্লাস এন এল ওয়াই, এবার এটার সাথে এটা গুণ করব প্লাস প্লাসে প্লাস এল স্কোয়ার, এবার এটা গুণ করে নেব প্লাস প্লাসে plus N L X, N L X, plus প্লাসে plus L square Y, plus প্লাসে প্লাস এল এম, এমটাকে এদিকে রাখবো আর এলটাকে এদিকে রাখবো, তো দেখতে ভালো লাগবে। এরপরে দেখো প্লাস প্লাসে plus M N X, plus প্লাসে plus M L Y, plus প্লাসে প্লাস এম স্কোয়ার, গুণ করা হয়ে গেলো। এবার দেখো এটিকে সাজালেও চলবে, না সাজালেও চলবে, আর সাজানোর প্রয়োজন নেই, তোমরা চাইলে সাজিয়ে নিতে পারো, আমি সাজালাম না, তবুও চলবে। তো আমি তোমাদের প্রতিটা অঙ্ক সুন্দরভাবে বোঝালাম, আশা করি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্টে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।